আজকে একটা সুন্দর জায়গা আপনাদের ভাইয়া আমাকে ঘুরতে নিয়ে আসছে। যেহেতু এইবার নতুন বছরটা ভোলাতেই পালন করছি, তো সেই জন্য নতুন বছর উপলক্ষে আপনাদের ভাই একটা সুন্দর জায়গা আমাকে নিয়ে এসেছে। আর আমার আপুরা ভাইয়ারা যারা ভোলায় ঘোরাঘুরি করেন তারা হয়তো জায়গাটা দেখে চিনতে পেরেছেন। আপনারা কে কে এই জায়গাটা চিনতে পেরেছেন কমেন্ট করে জানাবেন। তো সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ বা হ্যাপি নিউ ইয়ার, যেটাই বলেন না কেন, নতুন বছর সবার জীবনে আনন্দ নিয়ে আসুক, দুঃখগুলো দূর করে দিক, এটাই দোয়া করি, এটাই প্রত্যাশা। আমার জন্য আমার আপুরা ভাইয়ারা সবাই দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন, সবার জীবনটা সুন্দর হোক এই কামনা করে নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানাই। আর আজকে আমি এবং আপনাদের ভাই একটা সুন্দর জায়গায় ঘুরতে চলে এসেছি। আর এই জায়গাটা হচ্ছে আমাদের ভোলার তুলাতলিতে। তো তুলাতলী পর্যটন কেন্দ্রে আপনারা যারা আসেননি তারা আসবেন, এই জায়গাটা অসম্ভব সুন্দর। তো সামনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, এই জায়গার সৌন্দর্য আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন? আমি খাদিজা আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে দু হাজার পঁচিশ সালে আপনাদের মাঝে চলে এসেছি। আর দু হাজার পঁচিশ সালের সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। নতুন বছর নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি নতুন একটা জায়গায়। তো ভোলার তুলাতলী পর্যটন কেন্দ্রের এই জায়গাটা ভীষণ রকমের সুন্দর। আর এই জায়গার এই রিসোর্টটা বা ক্যাফেটা যাই বলেন না কেন অসম্ভব সুন্দর। পিছনে দেখতে পাচ্ছেন তুলাতলী নদী। আর তুলাতলী নদীর এই সৌন্দর্য আপনারা কে কে নিজের চোখে দেখেছেন আমাকে জানাবেন কমেন্ট করে। আমার ভোলার আপুরা ভাইয়ারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, কে কে ভোলা থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমি আমার ভালোবাসার আপু এবং ভাইয়াদের কমেন্টগুলো সব সময় দেখি এবং আপনাদের কমেন্টের আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আর যারা আমার ভোলার আপুরা ভাইয়ারা আছেন তারা কিন্তু জানাবেন যে এই জায়গায় আপনারা কে কে ঘুরতে এসেছেন। দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সালটা শেষ হয়ে গেল এবং দুই হাজার পঁচিশ সালটা শুরু হয়ে গেল। আর আপনাদের মাঝে দুই হাজার চব্বিশ সালের করা ভিডিওটা আমি দু হাজার পঁচিশ সালে দিচ্ছি, তো অন্যরকম একটা অনুভূতি। আর এই জায়গাটা এত সুন্দর এবং এখানের পরিবেশটা এত সুন্দর, আমার মনটা একেবারে ভরে গিয়েছে। আর সেই দিন আবহাওয়াটা ছিল অনেক ঠান্ডা ঠান্ডা, তো দেখতেই পারছেন কতটা মেঘলা আবহাওয়া। আর আপনাদের ভাইয়ার আমি এই জায়গায় দাঁড়িয়ে একটু ভিডিও শ্যুট নিয়ে নিচ্ছিলাম। এত সুন্দর একটা পরিবেশে দাঁড়িয়ে এই সৌন্দর্যটা উপভোগ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আমি এবং আমার হাজব্যান্ড আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত অনেক সুন্দরভাবে কাটাচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের সবসময় এইভাবেই রাখেন হাসি খুশি এবং আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত যেন এইভাবে আনন্দে কাটে, সেই দোয়াই করি সবসময়। এবং আমার ভিডিও যারা দেখেন, আমার আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে ভালোবাসেন, তাদের জীবনটাও যেন এত সুন্দর এবং আনন্দময় হয়, সেটাই আমি দোয়া করি সবসময়। আর দু হাজার চব্বিশ সাল তো শেষ হয়ে গেল, দু হাজার পঁচিশ সালে আপনাদের কি প্ল্যান, কোথায় ঘুরতে যাবেন, কি করবেন, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন বলেই আমি ভিডিওগুলো দিই আপনাদের মাঝে। আমার ভালো লাগা থেকেই ভিডিওগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করি। আর সবাই চেষ্টা করবেন ভিডিওগুলো দেখে একটা লাইক করে দিতে, কমেন্ট করে দিতে। আপনাদের কমেন্টগুলো দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। এতে করে নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ জাগে আমার মাঝে। আর যেহেতু ভিডিওগুলো আমি একা একাই করি, বেশিরভাগ সময় আপনাদের ভাইয়া থাকে না, তো চেষ্টা করি সুন্দর করেই আপনাদের মাঝে ভিডিওগুলো দিতে। তো মাঝে মাঝে ভিডিওর কোয়ালিটি যদিও খারাপ হয় তার জন্য আমি দুঃখিত, কিন্তু চেষ্টা করি সুন্দর করে ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আর নতুন বছরে আপনাদের দিনগুলো কেমন কাটছে, কেমন যাচ্ছে, কে কোথায় ঘুরতে গেলেন, কি কি করলেন আমাকে কিন্তু জানাবেন। আর আমার এই পেজে আপনারা যারা অ্যাড আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো করেননি তারা আমার পেজটাকে ফলো করে রাখবেন। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন সব সময়। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ঘুরে আসেননি তারা চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো এই জায়গাটার নাম ছিল ইলিশ স্বাগতম ইলিশ লেখা। আর এই ইলিশ মাছটাকে আপনাদের ভাইয়া বলছিল এটা নাকি পুঁটি মাছের মতো দেখতে। তো এটা কি আপনাদের কাছেও পুঁটি মাছের মতোই লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ভাইয়া আমাকে বলছিল যে সামনে এই জায়গাটায় গিয়ে একটু দাঁড়াতে। আসলে সেদিন আবহাওয়াটাই ছিল মেঘলা মেঘলা, যার কারণে ভিডিওটা অত বেশি ক্লিয়ার আসেনি, একটু অন্ধকার অন্ধকার লাগছিল। আর আমরা যেখানে বসেছিলাম সেই ক্যাফের মধ্যে কিন্তু এইখানে অনেক সুন্দর সুন্দর মৃৎশিল্প ছিল। আপনারা চাইলে এই সুন্দর জিনিসগুলো কিনতে পারেন, এখানে কিন্তু দাম লেখা ছিল। এই বাটিগুলো অনেক সুন্দর ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে আর আপনাদের ভাইয়ার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এগুলো হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। আর যেহেতু ভোলায় ঘুরতে এসেছি, ভোলার এই সুন্দর জিনিসগুলো দেখে আমার অনেক ভালো লেগেছে। এখন তো মাটির মৃৎশিল্প খুব কম জায়গাতেই পাওয়া যায়, তো আমাদের ভোলায় যে পাওয়া যাচ্ছে দেখে ভীষণ ভালো লেগেছে। কোনো এক সময় আমি অবশ্যই মাটির কিছু জিনিস কিনবো, আমার খুব শখ মাটির একটা ডিনার সেট থাকবে আমার আলমারিতে।
সরি, দেয়াল শোকেসে। আসলে দেয়াল শোকেস আর আলমারিটাকে আমি সবসময় গুলিয়ে ফেলি ছোটোবেলা থেকে। আর এই বাটিটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। আমি যদি দূরে না হতো তাহলে আমি একটা বাটি নিয়েই আসতাম এবং একটা চায়ের কাপ আমার জন্য নিয়ে আসতাম। আসলে রাস্তায় ঝাঁকি পড়ে, এই জন্য আর আমি বাটিগুলো কিনিনি। আর এটা হচ্ছে আমাদের ভোলা সদরে আমরা চলে এসেছি, গার্লস স্কুলের সামনে জায়গাটা অনেক সুন্দর করেছে। তো এই জায়গায় আপনারা কে কে এসেছেন আপুরা ভাইয়ারা আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।